আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা বানাবো তেলাপিয়া দিয়ে মিষ্টি কুমড়া তরকারি। আমি তেলাপিয়া মাছগুলো নিয়েছি, হলুদের গুঁড়া, আগুনটা, লবণ। এখানে কড়াটি বসিয়ে দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেব। এগুলো আলাদা বাটিতে উঠিয়ে নেব। এবার পেঁয়াজগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো মিষ্টি কুমড়া, এখন দিয়ে দেবো লবণ, এবার দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, দেবো মরিচের গুঁড়া, চিনি, কাঁচামরিচ, জিরা, পানি, মাছগুলো দিয়ে দেব। আরেকবার ধনিয়া পাতা। তৈরি হয়ে গেল আমাদের তেলাপিয়া দিয়ে মিষ্টি কুমড়া তরকারি। আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।